পিঠাপুলি তৈরিতে শখের বশে আপনারা যে গুড় খেয়ে থাকেন তার সবই কি আসল? বাজারের অধিকাংশ গুড়েই খেজুরের রসের ছিটে ফোটাও নেই। গোখাদ্য লালি, আটা আর গরুর চর্বির সঙ্গে রং মিশিয়েই বানানো হচ্ছে এই সব গুড়। সাভারের বেশ কয়েকটি কারখানায় রাতের আধারে জালিয়াত চক্র তৈরি করে টনকে টন গুড়, যা ছড়িয়ে দেওয়া হয় সারা দেশে। কি খাচ্ছি আমরা চার পর্বের ধারাবাহিক রিপোর্টের আজ দেখুন প্রথম পর্ব। সেলিম খানের ছবিতে বিস্তারিত জানাচ্ছেন ফখরুল ইসলাম।
রোগীর পাথেয় কিংবা পিঠাপুলি উৎসবে বাজারের এসব গুড়ই ভরসা ভোক্তাদের। রং চকচকে গুড়ে ভোক্তাদের আস্থাও শতভাগ। তবে বিক্রেতাদের আছে এ নিয়ে নানা অভিযোগ।
আমাদের দোকানে কোনো গুড়ে নাই সাভারে, এগুলো হচ্ছে ভেজাল নিম্নমানের গুড়।
সাভার গুড় নিজেরা বানায়, ওটা করে লাভ নেই এখন।
দেশে গুড় তৈরির সবচেয়ে বড় মোকাম সাভারের নামা বাজার। দিনে আইনশৃঙ্খলা বাহিনীর ভয়ে কাজ বন্ধ থাকলেও গোপনে ট্যাঙ্কার ভর্তি গোখাদ্য চিটাগুড় আনলোড করছে কারখানাগুলো।
চিনির গাছ, এটা চিনির গাছ, এটা গরু খাদ্য না, গরু খায়, মাছ খায় এখন বর্তমান। এটা গুড়ের গোডাউন।
তো এটা তো দিয়ে গুড় বানায়,
গুড় বানায় কিনা আমার কেমন কমু তাহলে আমার কোন দিকে।
দীর্ঘ অপেক্ষার পর রাতে গুড় তৈরির সবচেয়ে বড় কারখানায় নিউজ 24 টিম। খেজুর গুড়ই তৈরি হচ্ছে এই কারখানায়। তবে খেজুর রসের ছিটে ফোঁটাও নেই। আছে সারি সারি আটার বস্তা, চিনি, গরুর চর্বি আর রঙের মজুদ।
এটা ময়দা, এটা গুঁড়ে দেওয়া হয়। এটা দিলে গুড়টা শক্ত হয়, একটু ভালো হয়। চিনির গাদের সাথে আটা, তারপরে রং সব দিয়ে আমরা গুড় তৈরি করি।
চিটা গুড়ের সঙ্গে আটা, চিনি আর গুড়কে জমাট বাঁধাতে মেশানো হচ্ছে গরুর চর্বি। সাথে একটু চকচকে করতে দেয়া হচ্ছে বিষাক্ত কাপড়ের রং। এভাবেই হয়ে গেল মুখরোচক গুড়। গভীর রাতে খোলামেলা আর নোংরা পরিবেশে তৈরি এসব গুড় সহ্য করতে পারবেন তো আমাদের ভোক্তারা? কারখানাটিতে এক রাতেই তৈরি করা হচ্ছে কয়েক টন গুড়। সেগুলো পরে ছড়িয়ে দেওয়া হয় রাজধানী সহ সারা দেশে। পাশের আরেক কারখানায় চলছে গুড় তৈরির মহা জালিয়াতি। গোখাদ্য, চিটা গুড় আর আটা মিশিয়ে বানাচ্ছে তথাকথিত গুড়। এসব ভেজাল গুড় সাধারণ ভোক্তাদের দেখে চেনার জো নেই।
প্রসেসিংটা হলো আমরা লিকুইড মালটা কিনে আনি, ওই যে চিনি দেই, একটু কালার দেই।
এটা কি ঠিক হচ্ছে?
উপায় নাই তো ভাই এখন।
একই জায়গায় আরেকটি কারখানায় নিউজ 24-এর টিম দেখে সটকে পড়ে কর্মীরা। এমন ভেজাল গুড় খেয়ে প্রতি বছরই রোগাক্রান্ত হচ্ছেন সাধারণ মানুষ। তাই খাদ্যে ভেজাল রোধে সমন্বিত অভিযান পরিচালনার দাবি ভোক্তা অধিকার সংস্থা ক্যাবের। ফখরুল ইসলাম, নিউজ 24, ঢাকা।